দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্রে হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ৫ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোরা। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করতে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালীর সাধিকা বলেছেন তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলাকোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণ কালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি, অভিযুক্ত মঙ্গলা কোরার চিটিং কীর্তি। অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মল্লিকা কোরার বলেন, আমি কোনোদিনই বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা ১ লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন।
কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি সাত যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন 10 টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে যে যেমন খুশি হয় 10 টাকা 20 টাকা 100 টাকা মাকে যা দান করে সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে। মাকে 1 লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, হচ্ছে বলে আমি জানি না, হচ্ছে না বলি, আমি বলেছি পাশে একটা জায়গা কিনে মায়ের মন্দির করবো। ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা কুলার দিয়েছে, মাকে কুলার দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারো বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে অনেক পুলিশ অফিসার এসছে, সেখানে এসে বাচ্চাও হয়েছে। সেখানে ডাক্তার দেখাতে 6 লাখ 5 হাজার টাকা খরচা হয়, সেখানে এসে 1 লাখ টাকা মাকে ডোনেট করেছে। আমি জায়গা নিয়েছি, আপনারা যাবেন দেখবেন, আমি দেখাবো। সেই জায়গা আমরা আস্তে আস্তে রেডি করছি, রেজিস্ট্রি করবো। সেখানে মন্দির করা আমরা প্ল্যানিং করছি যে সেখানে মন্দিরটা হোক, জায়গা আছে। এখন দ্বিতীয়ত কথা, ভক্তরা প্রচুর যে ভিড় হচ্ছে, যে জায়গাটা আমি কিনেছি আমি কোনো ভক্তের কোনো টাকা পয়সা চাওয়াই না। প্রথমত তাহলে ভক্তরা যারা ছিল তাদেরকে তাড়ানো দরকার ছিল না, সেই ভক্তরা সবাইকে দাঁড় করান। ভক্তদের মুখে শোনা দরকার আছে। ভক্তরা নিজের মুখে বলবে যে মঙ্গলা মা টাকা চায় কিনা, বা কোনো নাম দেখাতে টাকা চায় হয়তো।
দাঁড়াও দাঁড়াও, প্রেস আছে, দাঁড়াও, প্রেস আছে, দাঁড়াও না, প্রেস আছে। আমাদের 2016-র পরে কোনো টেট হয়নি। হঠাৎ একটা ছেলে কিছুদিন আগে বললো আমি স্কুল মাস্টার চাকরি পেলাম। 2016-র পরে কোনো আজ পর্যন্ত টেট হয়নি এবং যে কজন পেয়েছে সে কজন রাস্তায় ধর্ণা দিচ্ছে। এ চাকরিটা কোথা থেকে দিল? এ চাকরিটা কোথা থেকে দিল? 2016-র পরে কোনো টেট হয়েছে? সবাই বলো এখানে। এ বলছে আমার জন্য চাকরি পাইনি, স্কুল মাস্টার 2016-র পরে টেট হয়নি। টোটালটা ভন্ডামি। তুমি যদি পারো কিছু সবাইকে ধুলিসাৎ করে দাও সেকেন্ডে। এখন
ও চিট ফান্ডে আগে কাজ করতো, সেইখানে ও বের করে দিয়েছে ওকে, যার জন্য ও আবার এই ব্যবসাটা ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে। বড় বড় মা তারা, মা কালী পুজো করছে, ওর মধ্যে মা আছে।
এসেছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম।
ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে দেখলাম গন্ডগোল।
হ্যাঁ, বলুন বলুন।
ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাও, এদের মেরে তাও, এদের মেরে।
ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে।
আচ্ছা,
উনি টোটাল জায়গার মালিক ছিল। উনি যখন বাড়ি করে এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ ভালো ফুচকা বিক্রি করে। আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো বিল্ডিং বাই সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক, করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, সব ঠিক আছে, অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, মানে কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, 20টা ছেলে নিয়ে আসে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সেই টিমটাকে কাজে লাগিয়েছে। এর পেছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাতের বেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে phone number pay না, ফোন পে গুগল পে চেয়েছে? ইনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না তাজ আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটির পাতা সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি 1 কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কিনে করে এরকম এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, অত সহজ কি?
এটা চলছে আজকে 6 মাস ধরে। এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে ফোন, এবং এনার ফটো বিক্রি হচ্ছে। ইনি কে, ইনি কি জানে? ইনি ভগবানের নামে কি জানে? এনার ফটো বিক্রি হচ্ছে। কোনদিন ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটোর সাথে ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়? এনার সমেত ফটো বিক্রি হচ্ছে, মানে
কতদিন ধরে এই ভণ্ডামি করছে? কতদিন?
আজকে 6 মাস ধরে। এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, এক ভদ্রলোক আছে, সেই ভদ্রলোককে খুঁজে বার করতে হবে।
দাঁড়ান দাঁড়ান, বলছি।
একে বললে সেই ভদ্রলোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এদের অনলাইনে কথা হয়। ইনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি রেকর্ডিং করে নেয়। আর
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কিচ্ছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসেছে। আমার খুব আমাদের ওই তেলপুর থেকে, তেলমারি পাড়া থেকে বানিয়ে নিয়ে এসেছে একটা ত্রিশূল।
আচ্ছা,
তাহলে এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল আর কি, মানে কি আগেকার দিনে পুরনো লোক না, ওনার একটা ত্রিশূল ছিল। আর সেই ত্রিশূল হয়তো মাটির নিচে উনি ছিল না। তাহলে এনারা পারলো কেন? তাহলে উনি একটা আলমারি, দাঁড়ান, উনি বলছে, দাঁড়াও না, উনি বলছে ত্রিশূল উপর থেকে পড়েছে, ত্রিশূল কোনদিন উপর থেকে পড়ে?
আসতে।
এরপর নজর রাখুন আপনাদের পরবর্তী খবরে।